Hello friends, welcome to the new episode of my channel. আমি অর্পণ। আজকে আমরা রিভিউ করব নারী চরিত্র বেজায় জটিল নামের যে সিনেমাটা রিলিজ করে গেছে সেই সিনেমাটা। তো কেমন লাগলো ছবিটা দেখো। ফার্স্টেই সরি জানাচ্ছি অঙ্কুশ দা অ্যান্ড এন্টায়ার টিমকে যে ইনভাইটেড থাকা সত্ত্বেও আজকে যেতে পারলাম না, আজকে প্রিমিয়ার ছিল। তো শরীরটা আমার প্রচণ্ড খারাপ, ধুম জ্বর আমার, তো তার সত্ত্বেও ছবিটা দেখতে গিয়েছিলাম একটা সিঙ্গেল স্ক্রিন হলে। তো অনেকটা রাত হয়ে যাবে বলে ফিরতেও রাত হয়ে যাবে এই শরীর নিয়ে না, ওই জন্য আমি মানে বাড়ি থেকেই যেতে দিল না অ্যাকচুয়ালি। তো যাই হোক, ছবিটা দেখাটা ইম্পর্টেন্ট ছিল, ঠিক আছে। যেতে পারিনি সেটা আমার ব্যর্থতা, আমার শারীরিক অসুস্থতা থাকলে কি করবো বলো অঙ্কুশ দা, এক্সট্রিমলি সরি। বাট হ্যাঁ, ছবিটা নতুন বছর শুরু হয়েছে 2026-এর শুরুতেই। ছবিটার মধ্যে না কমেডি রয়েছে, লাভ রয়েছে, একটা সুন্দর ফ্যামিলি ড্রামাকে বিল্ড আপ দেওয়া হয়েছে, ইমোশান রয়েছে, ক্রাইসিস রয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টারের স্পেস রয়েছে যথেষ্ট পরিমাণে। কোনো একটা ক্যারেক্টার যে কোনো একটা ক্যারেক্টারকে বিট করে দিয়ে চলে যাচ্ছে এইরকম কিন্তু মনে হবে না। এবং যারা যারা ভাবছো যেটা শুধুমাত্র ফুল অফ কমেডি ফিল্ম, সেটা কিন্তু ভুল। এখানে সব ধরনের জিনিসপত্র কিন্তু রয়েছে ছবিটার মধ্যে। এই ছবিটা দেখতে গিয়ে কখনো বোরিং ফিল করবে না। তোমরা যারা যারা মির্জা ছবিটা দেখেছো সুমিত অ্যান্ড সাহিলের, তোমরা এই ছবিটা পুরোপুরি ডিফারেন্ট দেখতে পাবে। মির্জার সাথে কোনো রকম মিল নেই, ওটা out and out full of action commercial ছবি ছিল। আর এইটায় বোঝানো হয়েছে যে বাজেট কম থাকার সত্ত্বেও যদি স্টোরিটা স্ট্রং থাকে, যদি আমার কাছে গল্পের ভান্ডার থাকে, একটা সুন্দর ইউনিক গল্প নারী চরিত্র বেজায় জটিল। যারা যারা দেখোনি প্লিজ হলে যাও। আমি একটা কথা বলতে পারি বন্ধুরা, সাহস রয়েছে এই ছবিটা করতে গেলে বস সাহস লাগে। নারী চরিত্র বেজায় জটিল, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও কিন্তু একজন নারী। তো নারী চরিত্র বেজায় জটিল মানে শুধুমাত্র যে অঙ্কুশদার গার্লফ্রেন্ডের কথা বলা হচ্ছে সেটা কিন্তু না, আমাদের সরকারেরও কথাও কিন্তু এখানে বলা হচ্ছে সেই অর্থে দেখতে গেলে, ঠিক আছে। আমি একটাই কথা বলছি যে এমন এমন জায়গায় এমন এমন ডায়লগ দেওয়া হয়েছে, এমন এমন সংলাপগুলো দেওয়া হয়েছে। অঙ্কুশদার প্রথমত অঙ্কুশদার কমিক সেন্স এতটাই দুর্দান্ত, এতটাই ভালো। তোমরা প্রিভিয়াস যে কটা কাজ দেখেছো, যারা যারা বিশেষ করে অঙ্কুশদার ফ্যান রয়েছে বা অঙ্কুশদার সিনেমা দেখতে ভালোবাসে, আর সেটা হরিপদ ব্যান্ডওয়ালা হতে পারে, সেটা যে কোনো আর কি, ঠিক আছে। তোমরা জানো যে অঙ্কুশদা কি জিনিস, কমেডির রাজা বলা হয় অঙ্কুশদাকে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো যে সাহসীর সাথে যে স্ক্রিপ্টগুলো লেখা হয়েছে এবং যেগুলো ডেলিভার করেছে অঙ্কুশদা, hats off to you man, just কিছু বলার নেই, মানে ধুয়ে দিয়েছে জাস্ট, ঠিক আছে। মানে তোমরা হেসে হেসে পেট ব্যথা হয়ে যাবে এমন এমন কিছু জিনিসপত্র রয়েছে। যখন একটা মানে ব্যাপার ঘটে প্রথম থেকে যখন সিনেমাটা আর কি স্টার্ট হয়, ঠিক আছে, অঙ্কুশদা অ্যাকচুয়ালি খুবই প্রতারিত হতে থাকে বা খুবই মানে মেয়েদের সাথে খুব একটা বেশি ইন্টারাক্ট করতে পারে না। কিন্তু তার পরবর্তীতে সে যখন একটা পাওয়ার পায়, সুপার পাওয়ার পায়, মানে তোমাদের মনে হতে পারে যে ভাই অঙ্কুশদা কি ম্যাজিশিয়ান নাকি কোনো ম্যাজিক ট্যাজিক করছে, কিভাবে একজনের মনের কথা জানা যায়, একটা মেয়ের কথা একটা ছেলে জানতে পারে, এটা কি কোনো ভাবে মানে সম্ভব? ঠিক আছে, তো অঙ্কুশদা সেটা পারে, সেই জিনিসটা অর্জন করেছে, একটা পাওয়ার তার কাছে এসছে। এবং কি হয়, কোনো একটা যদি সুপার পাওয়ার কারোর কাছে আসে, তার একটা ভালো দিক থাকে আর একটা খারাপ দিক থাকে, সাইড এফেক্টও কিন্তু হতে পারে, এটাও মাথায় রাখতে হবে। তো এই পুরো ব্যাপারটা নিয়ে কিন্তু গল্পটা এগোয়। তো বিষয়টা হচ্ছে যে ফার্স্টেই সে মানে যেটা আইডিয়া করে আর কি তার বন্ধুর সাথে, যে বলছে চল নবান্নে চল, ফার্স্টে শুরু করবো দিদির মন চেক করা, ঠিক আছে, দিদির মনে কি চলছে সেটা দিয়ে শুরু করবো, মানে ব্লাস্টিং, জাস্ট ব্লাস্টিং। মানে বর্তমান সমাজে দাঁড়িয়ে আমরা রাজনীতিটাকে যেভাবে মিশ্রণ করা হয়েছে এই ছবিটার মাধ্যমে, মানে দুর্দান্ত লেভেলের, না কোনো গালাগালি, না কোনো মানে বাজে কোনো কিছু যে বলা হচ্ছে, পোক করা হচ্ছে, ট্রোল করা হচ্ছে, সেটা নয়, কমেডির মাধ্যমে সুন্দরভাবে জিনিসটা বোঝানো, ঠিক আছে, মানুষকে এন্টারটেন করা, এই জিনিসটার মধ্যে না বস একটা মানে দুর্দান্ত লেভেলের কিন্তু কাজ হয়েছে এন্টায়ার টিম। শুধুমাত্র পরিচালকদের কথা বলবো না, আরও যারা এন্টায়ার টিম রয়েছে, যেমন ইপসিতাদির ক্যারেক্টার বলতে পারি, নবনীতাদির ক্যারেক্টার বলতে পারি, আমরা দেবরাজদার ক্যারেক্টার বলতে পারি, সোহিনী সেনগুপ্তর ক্যারেক্টার বলতে পারি, ঠাম্মা যে ছিলেন, দুর্দান্ত, প্রত্যেকে দুর্দান্ত। নামটা যেখানে ঠিক করা হয়েছে nari choritro Bejay Jotil, এটা কিন্তু উত্তম কুমারের, মহানায়ক উত্তম কুমারের শেষ ছবি, ঠিক আছে, তোমরা সবাই জানো ওগোবধূ সুন্দরী, সেখানেরই একটা গান ছিল nari choritro Bejay Jotil, সেখান থেকে কিন্তু এটা ইন্সপায়ার্ড হয়েছে। এবং প্রত্যেকটা গান তো এমনি দেখতে ভালো লাগছে। এবং যারা যারা প্রশ্ন তোলে যে বাজেট নিয়ে, বাংলা ছবির বাজেট অত বেশি হচ্ছে না, সাউথ বলিউডই বেটার, বাংলায় ঘ্যান ঘ্যানি প্যান প্যানি, ভাই বাংলাতে বাজেট কম থাকতে পারে কিন্তু আন্তরিকতা রয়েছে। nari choritro Bejay Jotil সিনেমাটার জন্য যে কাস্টিংয়ের যারা মেম্বার রয়েছে, যারা যারা সিনেমাটা অভিনয় করেছেন না, তারা প্রত্যেকে তাদের সেরা পারফরমেন্স দিয়েছেন, যেটা তোমরা পর্দায় দেখতে পাবে হলে গিয়ে। পেট ফেটে যদি হাসি না বেরোয় তাহলে কিসের ছবি, তাই নয় কি? আবার যখন ইমোশনাল জায়গাগুলো আসছে তখন আমরা চুপ হয়ে কিন্তু সিরিয়াস সেই জিনিসগুলো দেখছি। সেকেন্ড হাফে যখন ঐন্দ্রিলার সুন্দর সুন্দর কিছু সিন থাকে, ঠিক আছে, সিরিয়াস কিছু ব্যাপার স্যাপার থাকে, যখন ক্রাইসিসটা হয় অ্যাকচুয়ালি সিনেমাটা একটু অন্য বাঁকে বয়ে নিয়ে চলেছে সিনেমাটা, একটা টাইপের সিনেমা যাচ্ছিল ফার্স্ট হাফে, কিন্তু সেকেন্ড হাফে সিনেমাটা কিন্তু একটু বাঁক নেয়, সেই জায়গাটা কিন্তু বেশ সিরিয়াস, সেটাও কিন্তু দেখতে ভালো লাগছে, ঠিক আছে। তো গানগুলো তো প্রত্যেকটা ভালো, যেটা বললে, এবং যেটা বলছি যে টুইস্ট রয়েছে কিন্তু এখানে, ঠিক আছে। এখানে কালী ঠাকুর এবং মহাদেবের যে বিষয়টা, এবং কি বলবো, আমি একটা ভিডিওতে এর আগে বলেছিলাম, I think teaser review করার সময় I think বলেছিলাম, আমার ঠিক মনে পড়ছে না, পোস্টার রিভিউ বা টিজার রিভিউ I think বলেছিলাম, আমি একটা গেস করেছিলাম আর কি। যাই হোক, একজন কিন্তু মহাতারকা বাংলা ইন্ডাস্ট্রি গুরুদেব, তিনি কিন্তু এখানে ক্যামিও হিসাবে থাকছেন বা ছিলেন বা আছেন, ঠিক আছে। সো তোমরা এবার আমাকে আবার কমেন্ট বক্সে, ইনবক্সে আবার জ্বালাতে শুরু করো না যে অর্পণদা বলো কে ক্যামিওতে আছে, দেবদা না জিদ্দা না বুম্বাদা, আমি কেউ আমায় এটা জিজ্ঞেস করো না, ঠিক আছে, আমি বলতে পারবো না ভাই। তার জন্য সিনেমাটা হলে টিকিট কেটে দেখো, সেটাও দেখতে পাবে, ফুল টু এনজয় করবে, কারণ সিটি হাততালি তো পড়ছিল প্রচন্ড হলে ওই টাইমটাতে। আর নাচ গান ডান্ডা ডুডুং ডুডুং, মানে যে গানটা ছিল আর কি, ওই গানটা তো দুর্দান্ত লেভেলের হলের মধ্যে নাচ টাচ হয়েছে। মানুষ না মানে বলছে না যে সিটি হাততালি বহুদিন পরে আবার পড়েছে, নতুন বছরের শুরুতেই এরকম একটা এন্টারটেইনিং ফিল্ম দরকার ছিল, ঠিক আছে। তো অঙ্কুশদা, জিদ্দা দেবদার পরবর্তীতে সুপারস্টার বলে আমি মনে করি অঙ্কুশদা, যার মধ্যে ভার্সাটালিটি রয়েছে। হ্যাঁ, অঙ্কুশদার যে এক্সপ্রেশন, যে বডি ল্যাঙ্গুয়েজ, প্রত্যেকটা ডায়লগ ডেলিভারির যে ওই ব্যাপার স্যাপারগুলো না, প্রত্যেকটা এখানে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ব্যাপার রয়েছে যেটা অঙ্কুশদা কিন্তু দারুণভাবে ফুটিয়ে তুলেছে এই ছবিটার মাধ্যমে। কমেডি ছবি মানেই যে শুধু ছ্যাবলামি ফালতু কোনো অ্যাক্টিং যায় না সেটা নয়, কমেডি খুব ইম্পর্টেন্ট একটা পার্ট অ্যাক্টিংয়ের, খুব কঠিন একটা বিষয়, এটাকে ইউটিলাইজ করা is not a matter of jokes. তো অঙ্কুশদা কিন্তু ফাটিয়ে দিয়েছে, তার সেরাটুকু দিয়েছে অঙ্কুশদা। তো একটাই কথা বলবো যে যারা যারা ছবিটা দেখোনি এখনো, আজকেই সবে রিলিজ করেছে, তো প্লিজ হলে গিয়ে সব পরিবারে দেখো। এটা কিন্তু বাস শুধু বন্ধুদের নিয়ে গেলে যে তোমরা মজা পাবে সেটা না, সব পরিবার নিয়ে দেখো, দারুণ ফিল্ম। বন্ধুদের নিয়ে যাও, ফ্যামিলি নিয়ে যাও, ঠিক আছে, কাছের মানুষদেরকে নিয়ে গিয়ে ছবিটা দেখো, হেভি ছবি, হেভি লাগবে তোমাদেরকে, ঠিক আছে, পয়সা উসুল মুভি, মানে কোনো টাইমে তোমাদের বোরিং ফিল হবে না বস, ঠিক আছে। তো যাই হোক, এটাই বলার ছিল যে দারুণ লেগেছে আমার কিন্তু ছবিটা, কিন্তু দারুণ লেগেছে। নেগেটিভ বলতে আমার কিছু লাগেনি। এই ধরনের ছবির নেগেটিভ এবার যদি আমি খুঁজে বার করতে চাই দূরবীক্ষণ যন্ত্র দিয়ে, তাহলে আর সিনেমা দেখে লাভ নেই, ঠিক আছে। এই সমস্ত ছবি আমরা দেখতে যাই একটু এন্টারটেন হওয়ার জন্য, হলে যাই গা গরম করার জন্য, পপকর্ন খেতে খেতে চলে যাও সিনেমা দেখতে, গার্লফ্রেন্ডকে নিয়ে কিংবা মানে তোমাদের হবু শ্বশুর শাশুড়িকে নিয়ে, নিজেদের মা বাবাকে নিয়ে, একসাথে দুটো ফ্যামিলিই নিয়ে যাও, সবাই তো প্রেম টেম করছো আজকাল। এবং তোমরা নিশ্চয়ই নারী চরিত্র বেজায় জটিল, নারীদের চরিত্র সম্পর্কে তোমাদের নিশ্চয়ই আইডিয়া রয়েছে।
তো সেটা মিলিয়ে দেখতে পারো তোমাদের সাথে অ্যাকচুয়ালি কেন বলা হচ্ছে নারী চরিত্র বেজায় জটিল, ঠিক আছে? সেই কারণটা, রিজনটা জানার জন্য সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা আশা করছি পেয়ে যাবে। তো বন্ধুরা, এটাই বলার ছিল রিভিউতে। দারুণ বই, ঠিক আছে, প্লিজ দেখে এসো। তো এটাই ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।